আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক ছিল নিজের দুটো, আমার দুটো দুর্বলতার কথা এবং দুটো শক্তির কথা। তো দুর্বলতার কথা তো খুব একটা মানে আমার ওই বিরক্তির কথা বলি, আমি ভীষণ বিরক্ত হই, ওইটা ছাড়া আমি সত্যি কথা খুব একটা বুঝতে পারি না। মানে তার জন্য আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম আজকে, এবং সেই ভিডিওটা আমি দিয়েওছিলাম, মানে দিয়েছি আজকে। আর আমার ওটা আরেকটা ভিডিওতে আমি দিয়েছি, আর এটা আরেকটা করে আমি আজকে করছি, কারণ আজকে সারাদিন এতটাই ব্যস্ততা, এরকম এরমভাবে দুটো করে আমি দিলাম। আর আরেকটা হচ্ছে যে টপিক, সেটা হচ্ছে আমার দুটো শক্তি। তো আমার শক্তি বলতে একটা হচ্ছে আমি আমি খুব মানুষকে ভালোবাসতে পারি, মানে যত মানে আমি আমি আবার বিরক্তও হই সেটাও ঠিক, কিন্তু আমি ভালোবাসতে পারি। মানে আমার অসম্ভব, এটা আমার একটা শক্তি বলতে পারো যে কি বলবো, আমি মানুষকে খুব ভালোবাসি এবং সেই ভালোবাসা না দেখানো না, মানে একেবারে অন্তর থেকে মানুষকে স্পেস দিতে পারি, মানুষের প্রাণের ওপর উঠি না, যে আমি তোমায় ভালোবাসি মানে একেবারে তোমার প্রাণের ওপর উঠে থাকলাম সেরম নই। মানে আমি খুব আমি খুব স্পেস দিই মানুষকে, তা ভালো ভালোবেসে, মানে ওরকম নয় যে প্রত্যাশা এটা কেন করলে না, আমি ভালোবাসি মানেই যে তুমি তোমার ঘাড়ে চেপে বসবো ওরম নয়। তো এটা আমার এটা আমার শক্তি বলে আমার মনে হয়। তো এটা একটা আছে। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আমি যেটা করব ভাবি না সেটা করি। সেটা এতদিন মানে এতটা বয়সেও দেখি, ছোটোবেলায় থাকে, মানে ছোটোবেলায় আমাদের থাকে অনেক রকম থাকে, কনভিকশন থাকে, পার্সিভিয়ারেন্স থাকে, কিন্তু এতটা বয়স হয়ে গেছে এখনও দেখি যে আমার শেখার ইচ্ছে বা এই যে যেটা মনে করি শিখবো বা যেটা মনে করি করব, আমি হাজার কিছুর মধ্যেও সেটা করি। তো আমার মনে হয় এগুলো এগুলো আমার মনে হয় আমার আমার নিজের ক্ষেত্রে আমাকে বাঁচিয়ে রাখার শক্তি কিনা বলতে পারবো না, তবে হ্যাঁ এগুলো আমাকে বেঁচে থাকার একটা মানে জীবনী শক্তি দেয়। ওই গালে হাত দিয়ে বসে ভাবি না যে মানে আমি সত্যি কথা বলতে ঈশ্বরের পরম কৃপা যে আমি না ওরম ভাবি না যে আমার ভবিষ্যৎ কী হবে, যে ছেলে মেয়ে দেখবে কি না, বা বুড়ো বয়সটা কোথায় থাকবো, কি করব। কেননা তোমরা অনেকেই জানো, আমি আমি সত্যি কথা আজকে কথা উঠলো বলে বলছি, আমার আমি কিন্তু শারীরিকভাবে খুব একটা খুব একটা সুস্থ নই। মানে আমি যদি সত্যি দেখতে চাই আমার শরীর কিন্তু খুব একটা ভালো, কিন্তু যেহেতু ওই যে বললাম আমি মানুষকে ভালোবাসার জোর, তাদের থেকে আমি এত আশীর্বাদ পাই, মানে বড়রা ছোটরা তো আর আশীর্বাদ করে না, কিন্তু ছোটরা আমাকে এত ভালোবাসে আর বড়রা আমাকে এত আশীর্বাদ করে, এটা আমার এটা আজকে বলে না, এটা ছোটোবেলা থেকে আমার আছে। এইটার জোরে বোধহয় আমি বেঁচে যাচ্ছি।
আর আরেকটা হচ্ছে ওই যে বললাম যে আমি ভীষণ শিখতে চাই, একদম লেগে থাকি, মানে ওইটার জন্য না আমি এতটা নিজেকে ব্যস্ত রাখি যে কিছু না কিছু শিখছি, মানে পরে করব বলে ফেলে যেই মনে হলো একটা করব তো ঢম করে উঠে করে ফেললাম। তো এই যে আজকে তোমাদের এখন দেখালাম অনিয়ন পরাঠা, এটা আমি কোনোদিনও করিনি, আজকেই করেছি। তো সেটাই বলছি যে কিছু না কিছু আমি করি, আর সেটা আমার মনে হয় এটা বোধহয় আমার জীবনী শক্তি।